It's okay.
আর এই মেয়েটা একটু পর পর শুধু এত ক্লিঙ্গি।
আমার সোনা পাখিটা রে, আসো এদিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখছিস বলছি। এদের ফুডগুলো খুব মজা। এই যে স্যালমনের একটা ডিশ।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে বেবি হওয়ার পরে 20 তারিখে পুরো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। মানে এটা বলা যেতে পারে 24 hours with the newborn, এরকম টাইপের একটা। তো সেকেন্ড দিন আমরা কি কি করলাম, কি কি হয়েছে বেবির, তো মোটামুটি সব কিছুই আমি অল্প অল্প করে রেকর্ড করেছি। তো সকালবেলা হচ্ছে নার্স এসে ওর বাবার সাথে, যেটা আমি আগের ব্লগে একটু শেয়ার করেছিলাম, তো ওকে হচ্ছে ডায়াপার চেঞ্জ করিয়েছে, মানে দেখালো, আর তারপর হচ্ছে সোয়াডেল করা দেখাচ্ছে যাতে বেবি কাম থাকে সোয়াডেলের পরে। সো মানে নিউবর্নদের আসলে সোয়াডেলটা অনেক পছন্দ, ওরা ভাবে যে ওরা একদম উম্বের মধ্যে আছে। তো ওর বাবা ওইটা নিল আর কি করে।
It's so good to pick her and cuddle her.
আমি উঠে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ অনেক এক্সস্টেড লাগছিল।
It's okay.
এখানে হলো সকালের নাস্তা দিয়ে গেল, আর এখানে হলো মেনু আছে লাঞ্চে কিছু খেতে চাইলে। তো আমি তো ভেজিটেরিয়ান অপশন নিয়েছি, বাট এগ অ্যান্ড চিজ খেতে পারবো এরকম বলেছি আর কি। সো আমাকে এখন দিয়েছে হোল বানানা, তারপরে এখানে একটা দিয়েছে কি বলে এটাকে, হুইট টোস্ট, স্ক্র্যাম্বলড এগস, এ পাশে আছে low fat milk, orange juice, coffee, এগুলো হচ্ছে কফি, কি বলে কফি ক্রিমার। এ পাশে আছে হলো সিরিয়াল ফাইবার। সো এই হচ্ছে নাস্তা। বেবি আলহামদুলিল্লাহ ঘুমাচ্ছে। সোফার সব কিছু ঠিকঠাকই যাচ্ছে।
এখন দেখা যাক, ওর বাবা কাছে বাসায় অ্যামেলিয়াকে নিয়ে আসবে আজকে। সো আমি অনেক এক্সাইটেড অ্যামেলিয়া হচ্ছে বেবিকে দেখলে কি করবে সেটার জন্য। আর এই মেয়েটা একটু পর পর শুধু এত ক্লিঙ্গি। সকাল থেকেই মোটামুটি একটু পরপর বেবির এটা সেটা অনেক টেস্ট ছিল। তো এটা হচ্ছে ওর হিয়ারিং টেস্ট হচ্ছিল। তো প্রথম দিনের হিয়ারিং টেস্টটাতে ওর লেফট কানে মানে ফেল করেছিল, দুইটাতে পাশ করেনি। এটা আসলে ওর মানে ক্লক ছিল, ব্লকেজ ছিল, কারণ মানে ফ্লুইড ছিল ভিতরে। তো পরের দিন আবার ওরা করেছে, তখন আবার আলহামদুলিল্লাহ ঠিক এসেছিল। তো প্রথম দিন অনেক নিউবর্নেরই আর কি মানে ঠিক রেজাল্টটা আসে না। তো এটা ছিল টোটাল রুমটা আর কি। ওর বাবা ওই পাশটাতে ঘুমিয়েছে। তো এখন হচ্ছে আমার বড় মেয়ে আসছে অ্যামেলিয়া প্রথম ওর সিস্টারকে দেখতে। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম এই মুহূর্তটার জন্য। আমার ফোনের ভয়েস মানে ইয়েটা এই টাইমটাতে রেকর্ড হচ্ছিল, বাট সাউন্ডটা তো আসতে। তো অ্যামেলিয়া আর ওর বাবা হচ্ছে বেবিকে মানে নিয়ে আসার সময়, দেখতে নিয়ে আসার সময় হচ্ছে এই যে বেলুন আর অ্যামেলিয়া হচ্ছে টয় পিক করেছে। ও মাশাআল্লাহ এত এক্সাইটেড ছিল, যদিও আগের রাতে আমি ওকে ভিডিও কলে দেখাচ্ছিলাম, বাট ও দেখার জন্য ওর মানে মুখ ভর্তি হাসি। তো এই পাশে আমি ওকে ডাকছি যে আগে আমার কাছে আসো, তো বলছে মা তোমার হাতে কি হয়েছে? তো ভাবছে আমি এই পাশ দিয়ে আসলে ব্যথা পাবো, তো ঘুরে আবার এদিক দিয়ে আসছিল। মাশাআল্লাহ ও অনেক অনেক বুঝে, মানে কেয়ারিং অনেক মাশাআল্লাহ। দোয়া করবেন যেন এরকমটাই থাকে। তো আমাকে প্রথমে বেবিকে ধরার আগে আগে আমার কথা জিজ্ঞেস করছিল যে মা তোমার কেমন লাগছে এখন। তো এখন হচ্ছে বেবিকে কোলে নিবে।
দাঁড়াও, তোমাকে দেখতেছো বাড়িটাকে?
Little bit of hand sanitizer.
And rub it.
পুরো ফুল ফুল হ্যাঁ, ভালো মতো এভাবে এভাবে এভাবে। হ্যাঁ।
Let's wash it.
No, sanitize করলে না। তুমি এত সুন্দর টয়োটা আনছো বেবির জন্য,
হ্যাঁ।
So cute.
দিচ্ছি এখন তাই তাতে বেলুনটা
আসবে তোমার কোলে।
আমি
Are you ready?
Yes. She's gonna be pushing it.
Okay. Yeah. Bismillah বলো।
হাত বাবা, নিচে হাত দাও, নিচে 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 হাত দাও,
হাত দাও ওর এখানে, হ্যাঁ। ও
মাথা একটু উঁচু করো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছো বলতেছে।
এটা আমাকে অনেক কাছে পছন্দ করতেছে।
হ্যাঁ,
আমার কাছে থাকলে তারা ঘুম পায়, ঘুমে যাবে।
ও তোমাকে সবচেয়ে বেশি পছন্দ করে।
কিছু হচ্ছিল।
তোমার কেমন লাগতেছে মা?
সুখা।
ওকে শুকনা লাগতেছে?
সুখা সুখা।
ফার্স্টে লাগছিল।
এখন কেমন লাগতেছে?
ক্লিন
ক্লিন। ও আচ্ছা, ও ওর মুখে ড্রাই ইয়ে বলতেছে।
হ্যাঁ।
ছিল ফার্স্ট অনেক লাইট ছিল। ফার্স্ট অনেক হচ্ছে সুখা। আর
আমার সোনা পাখি দুইটা, দুইটা ময়না পাখি হইছে।
এরকম আমার কোলে থাক, আমি ওকে ঘুম পাড়িয়ে দিই।
ওকে
এটা পরে ঘুম পাড়ে ঘুম যাবে।
ওকে,
গার্ল মনে সব বোঝে। তুমি ছাড়ো, তুমি ছাড়ো। এই যে good girl।
best sister ever. ধরছি।
আচ্ছা আচ্ছা,
আমরা বেবির এখানে এটা লাগাই দিই, দেখি ওই যে বেবির হ্যান্ডেলের ওখানে লাগাই দাও, ক্রিবের ওখানে।
সার্জারি বেডের মধ্যে ছিল।
হ্যাঁ ছিলাম তো। I love you. আমরা কত মিস করছি জানো।
I love you. আমি খালি হচ্ছে মন খারাপ আর মন খারাপ আর মন খারাপ হয়ে গেছিলাম তোমার, কারণ আমি তোমাকে মিস করছিলাম।
I love you. বেবিটা কার মতো দেখতে বলো তো?
আমি
দেখি খোলা আসো, তোমার করতে দেখে আসো, তুমি উপর থেকে দেখতে পাচ্ছ না। এখন দেখো।
মানুষের জীবন আসলে মুহূর্তের মধ্যেই কেমন বদলে যায়। 24 ঘন্টা আগেও আমার লাইফ ছিল একরকম, আর 24 ঘন্টা পরে এখন একদম ডিফারেন্ট একটা জীবন। তো এটাই ভাবছিলাম, ওদের দুজনকে দেখে অনেক কিছু মনে পড়ছিল, মানে কল্পনা আসছিল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমার দুপুরের খাবার চলে আসছে। আমাকে এক ভাবিও হচ্ছে খাবার পাঠিয়েছিল, এক আপু, তো ওগুলোও খেয়েছি। আবার এই পাশে যে চাপাতি, তারপরে ডাল মাখনি, মানে আমি অর্ডার চুজ করতে পারছিলাম আর কি খাবার কোনটা নিব, তো ওগুলো ছিল। আর সত্যি কথা বলতে খাবারগুলো এত মজা লেগেছে। হসপিটালের খাবার অনেকেই, মানে অনেক হসপিটালের খাবার নাকি মজা হয় না, খাওয়া যায় না এরকম, বাট আমি মানে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি। প্রত্যেকটা মিল খুব মজার ছিল। আর রাইসও দিয়েছিল, ওটা খেয়ে আবার এই যে চাপাতি খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আবার একটা ডিক্যাফ কফি নিয়েছি খাওয়ার পরে, আর অনেক কিছু খেয়েছি। তারপরে হচ্ছে ওই যে ডাল, বললাম যে এক আপু খাবার পাঠিয়েছে, তো উনি হচ্ছে শিং মাছ দিয়ে লাউ পাঠিয়েছে, তারপর রং চা বানিয়ে পাঠিয়েছে মশলা দিয়ে, কালো জিরা ভর্তা পাঠিয়েছিল। তো ওগুলোও মাশাআল্লাহ মানে খুব মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ খেয়েছি। আসলে এগুলো তো ভাবাই যায় না, দেশের বাইরে এরকম কি বলবো মানে সার্ভিস পাওয়া আত্মীয় স্বজনের মতো, এগুলো মানে অনেক বড় একটা ব্যাপার। তো অ্যামেলিয়া হচ্ছে সারাদিন মোটামুটি ছিল আমার সাথে, এখন সে ভীষণ বোর্ড।
অ্যামেলিয়া হচ্ছে এখন বাসায় চলে যাবে, বাবা দিয়ে আসবে। অ্যান্ড ইনশাল্লাহ টুমোরো মর্নিং বেবিও চলে আসবে বাসায়, তাই না মা? And thank you so much, তুমি এত সুন্দর একটা গিফট নিয়ে আসছো বেবির জন্য। এখন হচ্ছে বাজে যে 5টা, ও ছিল আজকে মোটামুটি কয়টা থেকে? অ্যামেলিয়া আসছে 11, 11:30টায় মনে হয়। আম্মু কেয়ারফুল বাবা, no no no, no sound বাবা, বেবি উঠে যাবে। আস্তে আস্তে, পাশের রুমে বাবা বেবি আছে তো কান্নাকাটি করতেছে দেখো না, আস্তে আস্তে আমরা যেন কোয়াইট থাকি। তো এই তো ছিল এতক্ষণ, বাট এখন অনেক বোর হয়ে গেছে, বলতেছে আমি কখন বাসায় যাব। তো ওকে হচ্ছে কালকে যেই ভাবির বাসায় ছিল ওখানেই থাকবে আজকে রাতে, কারণ ওর বাবার সাথে রাখতে পারতাম বাসায়, ভাবলাম যে কালকে সকালে তো আমরা চলেই যাব, ডিসচার্জ করবে তো ওর আবার আসা ঝামেলা। বাবা এখনই আসবে, অ্যামেলিয়ার বাবা গেছে কিচেনে, আমি একটু ভাত খাবো, বললাম যে একটু গরম করে নিয়ে আসো, এখানে কিচেন আছে একটা খুব সুন্দর। চলে আসছে বাবা।
বাজে হলো এখন এই যে 7টা, আমার ডিনার দিয়ে গেছে। আজকে ডিনার চুজ করেছিলাম ফিশের একটা আইটেম, দেখি। আমার এত মানে লাগতেছিল, এদের ফুডগুলো খুব মজা। এই যে স্যালমনের একটা ডিশ, এই পাশে দিয়েছে এটা কি, ও পিকলস, সাথে মেয়োনিজ, এন্ড এটা হচ্ছে ড্রেসিং। হাই।
তো সন্ধ্যার দিকে হচ্ছে বেবিকে গোসল করানোর জন্য এসেছে। তো ওরা যেটা করে, বাচ্চার 24 ঘন্টা বয়স 24 ঘন্টা হওয়ার পরে হচ্ছে ওরা গোসল করায়। তো বেবি তো 8:30টার সময় হয়েছিল, তো ওকে 8টার দিকে এই যে গোসল করাতে এসেছে। তো গোসল করানোর আগে হচ্ছে ওরা যেটা করে, ওর ফুটপ্রিন্ট হচ্ছে মেমোরি হিসেবে বাবা মাকে দেয়। আমার কাছে জিনিসটা অনেক কিউট লেগেছে, কারণ এইটা তো মানে আর কখনোই পাওয়া যাবে না। এই নিউবর্নের ফুটপ্রিন্ট কিন্তু অনেক মানে পাগুলো আর কি বিশেষ করে এত কিউট লাগে, ছোট ছোট পা। তো ওইটাই হচ্ছে ওরা এরকম একটা পেপারের মধ্যে দুই পাশে দুই পায়ের ফুটপ্রিন্ট করে তারপরে হচ্ছে ওরা দেয়। তো বাবা মা চাইলে এটাকে ফ্রেম করে রাখতে পারে অথবা মানে মেমোরি আর কি। তো
মাঝখানে আবার একটা সুন্দর লেখা থাকে। তো যিনি করছিলেন ইনি এত ধৈর্যশীল, তো প্রথমবার করেছে, ও তো নড়াচড়া করছিল, মানে ঠিকমতো দুই পাশেটা বসেনি, তো উনি তিনবার করে দিয়েছে। তিনটার মধ্যে যেটা আমি বেটার চুজ করেছি ওইটা পরে উনি আমার জন্য লিখে মাঝখানে একটা লেখা লিখে দিবে এরকম আর কি। তো ও কান্নাকাটি করছিল, আসলে হসপিটালে তো এসি চলে ঠান্ডার মধ্যে, ওকে হচ্ছে কাপড় চোপড় খুলে ব্ল্যাঙ্কেট উপরে দিয়ে দিয়েছে, তো তার হচ্ছে ওয়েদারটা পছন্দ হচ্ছে না এরকম আর কি। তো কান্নাকাটি প্রথম সেকেন্ড দিন বাচ্চারা একটু বেশি কান্না করে, কারণ মানে ফুল মিল্ক পায় না এরকম আর কি। তো যাই হোক, এই যে ওকে গোসল করানোর বাথটাব, তারপর টাওয়েল, ব্ল্যাঙ্কেট সব কিছু রেডি করে ফেলেছে। এখন আমিও গোসল করব, দেন দুজনের স্কিন টু স্কিন একটা টাইম ওরা বলে ওটা করার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও ডিটেল অনেক কিছু শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।